হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখো ট্যাংরা মাছ রয়েছে। ট্যাংরা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়াইতে তেল দিয়ে আমি চলে এসেছি এখানে চা খেতে, কারণ চাটা আগেই করে রেখেছিলাম, কারণ আমি গরম গরম চা খেতে পারি না, তাই একটু সময় করে রাখি, তারপরে আমি খাই। এখানে চা খেতে খেতে আমি মাছে কি মশলা দেবো না দেবো সেটা আমি রেডি করে নিচ্ছি। এখানে দেখো মগজদানা আর সর্ষে আমি ভালো করে পেস্ট করে নেবো। তো আগে পেস্ট করছি না, এখানে রেডি করে রাখছি, তারপরে আমি পেস্ট করে নেবো। রেডি করে আমি চাটা খেয়ে নেবো আগে। তো চাটা খেতে খেতেই আমি তরকারিপাতিও কী করব না করব সেগুলোও আমি আস্তে আস্তে রেডি করে নেব। তো এর মধ্যে দেখো আমি মগজদানা আর একটু সর্ষে দিলাম। তো এখন দেখো আমি চাটা খেয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। তেলটা ভালো করে গরম না হওয়া পর্যন্ত তো মাছটা দেওয়া যাবে না। এর আগে আমি একদিন এই ট্যাংরা মাছ করতে গিয়ে আমার সারা হাতে টাতে তেল ছিটে খুব যাতা অবস্থা হয়ে গেছিলো। তার জন্য আমি এরকমভাবে ঢাকা দিয়ে একটু করার চেষ্টা করছি, যাতে তেলটা ছিটকে আমার গায়ে বা আমার ক্যামেরাটাও সেট করা রয়েছে সেটাতেও যাতে না লাগে। ক্যামেরাতে লাগলে সেটাও তো নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে তো আমি এভাবেই মাছটা ভেজে নিচ্ছি। তো আজকে সকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে গিয়ে আমার ছেলেদের স্কুল স্টার্ট হয়ে গেছে সকাল 7টা থেকে মর্নিংয়ে স্টার্ট হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী। তো আমি দেখো এখানে কথা বলতে বলতে মাছটাও ভাজতে ভাজতে আমি এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। কালকের জামা কাপড়গুলো সব ছিল, ভাঁজ করা হয়নি, তো আমি সেগুলোই ভাঁজ করে নিচ্ছি ঠিকঠাক করে। তো মর্নিংয়ে একদিকে চালু হয়ে না বেশ ভালোই হয়েছে, আমার তো বেশ সুবিধেই হয়েছে, সকাল সকাল কাজ বাজ হয়ে যায়। তারপরে আবার আমাকে আনতে যেতে হবে সকালে 11টার সময়। দিয়ে এসছে ওর বাবা, ওর বাবা সকালবেলা গিয়ে দিয়ে এসছে, দিয়ে একবারে দোকানে চলে গেছে। তো আমার টিফিনটাও দেওয়া হয়নি, তো আমি যখন ছেলেকে আনতে যাবো ওর বাবাকে একবারে টিফিনটা দিয়ে আসবো, সেই জন্য আমি সব কিছু তরকারিপাতি কেটে একবারে রেডি টেডি করে তারপরে আমি ঘর দুয়ার মুছে ফ্রেশ হয়ে তারপরে যাবো। আমি চানটা করবো না, চানটা না করেই যাব। এখানে দেখো মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। চানটা করে যাব না, কারণ যেতে যেতে ছেলেকে নিয়ে আস্তে আস্তে একদম ঘেমে চান হয়ে যাবো, যার জন্য আমি স্নানটা করে যাব না, এসে আবার স্নান করবো। এখানে দেখো যেটা আমি মিক্সির মশলাটা করবো রেডি করে রেখেছিলাম, সেটাই আমি বেটে নিচ্ছি। মিক্সিটা একটু প্রবলেম করছিল, তার জন্য আমি এর মধ্যে টমেটোটা দিয়ে পেস্ট করতে পারলাম না। টমেটোটা দিলে না পুরো ছিটকে যেত, সব ছিটকে এদিক ওদিক হয়ে যেত, সেই কারণে। তো আমি দেখো বাদবাকি সবজিগুলো কেটে নিচ্ছি। সকালে তরকারিতে কী হবে, মানে ওর বাবাকে টিফিনে যেটা দেবো, যে তরকারিটা দিয়ে দেবো, আর ভাত করে নেবো একটু, সেটাও আমি রেডি করে সেটাও আমি করে নেবো। কালকের ভাত রয়েছে, তো সেটা দেবো না, কারণ ওর বাবা খেতে খেতে তো একটু বেলা হয় টিফিনটা, তো ওই ভাতটা হয়তো দিলে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে আমি দেবো না। এখানে দেখো আলু, কুমড়ো, দুটো পটল আর একটা শুকিয়ে গেছিলো একটা শসা, সেই শসাটা সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি মতো তরকারি হবে। এটাই ওর বাবাকে আমি টিফিনে দেবো আর আমিও খাবো এটা। আর ছেলে যদি স্কুল থেকে এসে 11টার সময় যদি খায় তো খাবে, না হলে খাবে না। স্কুলে অবশ্যই আমি টিফিনও দিয়ে দিয়েছি। আর আমি তাড়াতাড়ি করে কাজ সারছি কেন বলো তো? আমি মানে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি একটা লাইভ করব। কারণ কী লাইভ করব সেটাও বলে দিচ্ছি। আমি একটা ছোট্ট একটা লক্ষ্মীর ঘট এনেছি, সেটা হয়তো শর্ট ভিডিওতেও তোমরা দেখে থাকবে। আর শর্ট ভিডিওতে আমি ছেড়েছি ছোট্ট একটা ভিডিও। আর আমি বাদ বাকিটা আমি লং ভিডিও, লং ভিডিও না, আমি এটা লাইভে করেছি। তো তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো আমার লাইভটা কেমন হয়েছে না হয়েছে, আমি কেমন আর্টটা করতে পেরেছি সেটা অবশ্যই দেখে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে না হয়েছে। এর আগে আমি দুটো পাঞ্জাবি করেছিলাম, তো মানে আমার ছেলের পাঞ্জাবিটা থেকেই আমি প্রথম স্টার্ট করেছিলাম এসব অ্যাক্রালিক কালার দিয়ে কীভাবে কী করতে হয়। তো আমি এখানে দেখো কথা বলতে বলতে সব সবজিগুলো কেটে নিয়েছি। লাস্ট যে কুমড়োটা কাটলাম না, এটা আমি ডালে দেবো, ডাল করবো। এই যে কুমড়োটা রয়েছে এখানে, এটা আমি ডালে দেবো। তো অ্যাক্রালিক কালার দিয়ে কীভাবে কী করতে হয় সেটা আমি আমার ছেলের একটা পাঞ্জাবি করেছিলাম, সাদা পাঞ্জাবির ওপর আর্ট করেছিলাম, তো সেটা থেকেই আমার শুরু হয়েছিল। তো ওটা দেখে আমার দাদার এত বেশি ভালো লেগেছিলো, তো আমার দাদাও বলেছিলো তাহলে এমন আমাকেও একটা করে দিস, তো ওর জন্যও আমি একটা করে দিয়েছি। কিন্তু ওকে না এখনও পাঠানো হয়নি, আসলে যাওয়া আসা খুব একটা হচ্ছে না। আসলে আমার বাপের বাড়ি অনেকটাই দূরে, সেই কারণে আমার যাওয়া হয় না খুব একটা। আর ওরাও সেরকমভাবে আসছে না, তার জন্য আমার দেওয়া হচ্ছে না। জিনিসটা এখনও আমার কাছেই রয়েছে, তোমরা যদি বলো তাহলে আমি একদিন ওর পাঞ্জাবি, দাদার পাঞ্জাবিটা একদিন আমি খুলে দেখাবো। তো এখানে কথা বলতে বলতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আমি সোমবার দিয়ে নেবো। আমার তরকারিপাতি কাটতে কাটতে দেখো আমার শাশুড়ি মাও চলে এসেছে। তো উনি বললো আমি তাহলে মানে পাট শাকটা তাহলে আমি কুটে দিচ্ছি। তো আমি না আগে যখন নতুন নতুন কাজ করতাম তখন আমাকে সব জিজ্ঞেস করতে হতো, এখন আর আমাকে কিছু জিজ্ঞেস করতে হয় না। কী দিয়ে কী করবো না করবো, কোন রান্নায় কী ফোড়ন দেবো, আমার সব এখন আইডিয়াতে চলে আসে, নিজে নিজেই করতে পারি। এখানে দেখো কথা বলতে বলতে আমি যে সবজিটা কেটেছিলাম না পাঁচমিশালি, সেটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু পাঁচফোড়ন দিয়ে আমি সবজিটা করে নেবো। সকালের টিফিনের জন্য যেহেতু সেরকম রিচ তো হবে না, মশলা টশলা আমি কিছুই দেবো না, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো কিছু দেবো না। এখানে দেখো আমার শাশুড়ি চলে এসেছে, বসে পড়েছে পাট শাকগুলো কুটতে। তো উনি কুটতে থাকুক, আমি এদিকে রান্নাটা সারি, কারণ আবার 11টার মধ্যে তো স্কুল ছুটি হবে, তো আমাকে যেতে হবে আনতে, আনতে যাবো আর ওর বাবাকে টিফিনটাও দেবো। তো এখানে দেখো আমি মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আর কিছু ফোড়ন দেবো না, তো আমি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তাহলেই টমেটোটা গলে যাবে। কারণ বললাম না টমেটোটা আমি মিক্সিতে পেস্ট করতে পারিনি, আবার টমেটোটা পেস্ট করার জন্য আর একটা মিক্সির বাটি লাগাবো, তার জন্য আমি পেস্টই করলাম না। আর বড় কাপগুলোতে মিক্সির সেই কাপগুলোতে সর্ষে খুব একটা ভালো বাটা হয় না, তাই জন্য ছোটো কাপটাই লাগে।
বেশি আমি না ইউজ করি না, মানে যতটা কমের মধ্যে পারা যায় সেরকমটাই আমি চেষ্টা করি। আমার শাশুড়ি দেখো এখন বসে পড়েছে বটিতে এগুলো কুচোতে, উনি ছুরি দিয়ে এগুলো কুচোতে পারে না, কারণ ছুরি দিয়ে তো এত ঘন ঘন হয় না, একটু মিহি করেই কুচোচ্ছিলো তার জন্য। তো এখানে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তার মধ্যে মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঝোল করার জন্য জল দিয়ে দেবো। তো বেশি তো গ্রেভি লাগে না, একটু কম কম মানে মাখা মাখা হলেই হয়ে যায়। তো আমি একটু ঝোল ঝোল মতো রেখেছিলাম, তো খেতে বেশ ভালোই হয়েছিল। এর আগে একদিন করেছিলাম জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে করেছিলাম, তো সেটা কেমন একটা হয়েছিল, গন্ধ গন্ধ লাগছিলো। তো ওর বাবাকে বলেছিলাম একটু ধনে পাতা আনতে হতো, তো ওর বাবা ধনে পাতা আনলো না, বলছে ধনে পাতা এখন ধনে পাতা খুব একটা ভালো না। এখানে দেখো আমি একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সর্ষে বাটার যে কোনো রান্নায় একটু কাঁচা তেল দিলে ভালো লাগে, তার জন্য আমি এখানে কাঁচা তেল দিয়ে দিলাম। ধনে পাতা দিলে একটু ভালো লাগতো, ওর বাবা বললো না এখন ধনে পাতা খুব একটা ভালো না, তার জন্য ধনে পাতা আনেনি। আর এখানে দেখো মাছটা আমি ঢেলে নিচ্ছি, আর মাছটা তো হয়েই গেল। আর আমি এখানে করে নেবো একটু পাট শাকটা। পাট শাকটাও কোটা হয়ে গেছে। পাট শাকটা আমি সেরকম কিছু দেবো না, তো পাট শাকে আমি ছোটো ছোটো করে আলু কুচিয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে আমি পাট শাকটা জাস্ট নুন হলুদ দিয়ে একটু ভেজে ভেজে নেবো। পেঁয়াজ দিলে ভালো হতো, পেঁয়াজ ছিল না ঘরে, তার জন্য আর পেঁয়াজ অ্যাড করিনি পাট শাকে। তো পাট শাকটা হয়ে গেলেই আমি ঘর দুয়ার মুছে বাসন কোসন মেজে তারপরে যাব ছেলেকে আনতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই মানে শেষ করছি। তো দেখা হবে।